Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So আজকে ব্লগ নাম্বার 46 আপনারা দেখবেন। তো চলুন ব্লগটা শুরু করা যাক, দেখতে থাকুন। আমার বাসা বাড়ি Gazipur এ যে জায়গাটা আছে এইগুলা নিয়ে আমরা ব্লগটা করতেছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকুন। ধন্যবাদ।
এই গাইজ, সো ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন, আর ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দিছি, কারণ তা না হলে ভিডিওটা এরকম আপনাদের দেখতে ভালো লাগবে না। স্পিড বাড়ানো থাকলে ভিডিওটা দেখে অনেকটাই মজা পাবেন। সো এই যে বাড়ির রাস্তায় ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। সো এই যে এদিকে যাচ্ছি, এই যে সামনে কিন্তু বাড়িটা দেখবেন। তো এদিক দিয়েই মূলত প্রবেশ করতেছি, ঠিক আছে, এদিক দিয়েই যাচ্ছি। এই যে আমাদের বাড়ি, এই যে চতুর্দিকটা আগে দেখিয়ে নেই, তারপরে আমাদের বাড়িটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন বাড়ির ভিতরে ঢুকতেছি। সো দেখতে থাকুন, এই যে বাসার ভিতরে প্রবেশ করলাম। তো এই আর কি ঘটনা, এটাই হলো আমাদের সেই বাড়ি। সো স্পিডটা বলেছি একটু বাড়িয়ে দিয়েছি, যে কিছু গাছপালা লাগানো আছে। এই যে আমাদের সামনের যে উঠানটা বাড়ির, সেই উঠানটা তোমরা দেখতে পাচ্ছ এখন। তো এই যে এদিকে আব্বু অনেক গাছপালা লাগিয়েছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন গাছ, বিশেষ করে ধনে পাতা, এই যে কলা গাছ, এই যে লিচু গাছটা মরে গেছে, এই যে চকি, তারপরে আরও অনেক কিছু। এই যে দেখো এদিকে অনেক গাছ লাগিয়েছে অনেক। যে সামনে আমাদের পাকঘর দেখতে পাচ্ছ, এই যে আমাদের পাকঘর, এই যে সেই ভাঙ্গা চুলা, আরও অনেক কিছু আছে। সো এটা একটা মূলত স্মৃতি রাখার জন্য এই ভিডিওটা করা। সো এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে কিন্তু অনেক কিছুই দেখা যায়। তো দেখো এই যে সামনে থেকে বাড়িটা এরকম দেখা যায়, জানি না পিছন থেকে কীরকম। এই যে উপরের গাছপালা সব কিছু কিন্তু এরকমই দেখা যায়। এই যে চৌকিটা, তো কিছু হাঁড়ি পাতিল উপরে দেখা যাচ্ছে, চৌকি, এই যে চেয়ার, ওইদিকে একটু পরে যাই, হ্যাঁ ওই যে ওই সাইডে। সো এই যে সামনের উঠানটা, এটা মোটামুটি আগে অনেক নিচা ছিল, নিচা থাকার পরে এটা উঁচা করা হয়েছে অনেক। এটা একটা পাকারা ছিল গর্ত। তো এই যে ঘরের ভিতরে কিন্তু এসে পড়ছি। এই যে এটা আমাদের আব্বু আম্মু, ওনারা কিন্তু এখানে থাকে। সো এই ঘরটা কেমন এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। জানি না কেমন ঘরটা, তোমাদের কাছে কেমন মনে হয়। যে বাইরের সিনগুলো এখান দিয়ে, যে হাঁড়ি পাতিল অনেক কিছু আছে, এই যে ফ্রিজ আমাদের, এই যে একটা খাট এমনি ফালায় রাখছি, এই খাটে আগে বিলাই থাকতো, এই যে ফ্রিজ। সো এই যে ঘরের লাইট জ্বালানোর পরে তোমরা দেখতে পাচ্ছ একটু অন্যরকম দেখা যাচ্ছে, একটু ক্লিয়ার হচ্ছে হয়তোবা। সো এটাই হলো আমাদের আগেকার বসতি। বর্তমানেও এই বসতিতে এখন আমরা থাকি, আবার কিছুদিন পরে হয়তো বা থাকবো না। এই যে লাইট অফ করে দিলাম। সো এখন তোমাদেরকে আমার ঘরটায় নিয়ে যাব, তো দেখাবো সেইটা কীরকম। আমার আব্বু আম্মুর ঘর তো দেখলাই, ঠিক আছে? তো চলো, যে মা বাবা লেখা আছে ঘরের দরজায়। সো এখন এই যে আমার রুমটা দেখো, এই যে আমার রুম, এটার ভিতরে এখন ঢুকে পড়লাম। সো এই যে ঝাপসা হয়ে গেল ঢুকতে না ঢুকতে। এই যে একটা সুকেস, এইদিকে রশির মতো কাপড় চোপড় টাঙ্গানো থাকতো। এই যে আমার খাট, একটা গোলা পাকা আছে খাটের উপরে, এইদিকে একটা র্যাক আছে, এদিকে আলনা আছে। তো গাইজ এইসব জিনিসই আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে মগ, জগ, হাঁড়ি পাতিলা, এই যে আমাদের মসজিদ মার্কেটের মাদ্রাসার ক্যালেন্ডার, বরাবর উত্তরপাড়া। সো এই যে আমার খাটটা তোমরা ভালো করে দেখো, এটা হলো আমার খাট। সো দেখতে পাচ্ছ এই আর কি, বেশি কিছু নাই। ওই যে উপরে ফ্যান, ফ্যানটা অনেকদিন মোছা হয় না। ওপরে একটা পর্দার মতো সৌন্দর্য দেখানোর জন্য ওটা লাগানো হয়েছিল। তো এদিকে খাটটা, এই যে শোকেসটা, এই যে আমি ক্যামেরা ধরতেছি, তো দেখতে পাচ্ছ। সো এখন আমরা বাইরের আবার একটু ঘুরবো। তো এখন যাচ্ছি আমাদের গোসলখানার দিকে। এই যে দেখো, এখন গোসলখানার দিকে কিন্তু চলে যাচ্ছি। সো গাইজ, এই যে গোসলখানা দেখো, এই যে কল, এই যে খুবই সিমসাম, এই যে বিরাস রাখা হয়, মগ, কয়লার। এদিকে ওই যে আমার আস্তানা, এখানে আমি বৈশা বেশিরভাগ সময় ভিডিও আপলোড দেই এবং এইখানে বৈশা ওয়াইফাই চালাই, যেটা আমার আজীবন মনে থাকবে। ওই যে বাথরুমের টয়লেট টাঙ্কি, তার সামনে এই যে চিপাগুলি, ওটা দিয়ে পাশের বাসায় যাওয়া যায় এবং এই রাস্তা দিয়ে মেইন রোডেও যাওয়া যায়। এই যে আমার সেই ভাঙ্গা চেয়ার, এই যে সেই জালনা, এই যে সেই মোড়াটা, এখানে কিন্তু আমি বসে অল টাইম মোবাইল চালাতাম। এই যে আমাদের টয়লেট, ভাঙ্গাচোরা টয়লেটটা মোটামুটি যা লাগে, একদম খারাপ না টয়লেটটা। তো এই আর কি, বেশি দেখালাম না। এই যে এখানে আমি বসি, এটা আমার আস্তানা, ভালো করে দেখে নাও। এখান থেকে কিন্তু আমি ভিডিও আপলোড দিই, এই জায়গা থেকে আমি ভিডিও আপলোড দিই, ঠিক আছে? সো এই যে চিপাটাও ভালো করে দেখে নাও, এই জায়গাটা, এই যে উপরে পাইপ, ওই বাসা থেকে আমাদের পানি আসতো। সো এই বাসাটা নতুন হয়েছে, সো ভাবলাম তোমাদের দেখাই, সো দেখায় ফেললাম। কেমন লাগছে অবশ্যই বলবা। তো আমার আস্তানা থেকে বিদায় নিচ্ছি, আস্তে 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 আমার আস্তানাটা থেকে বিদায় নিচ্ছি। সো গাইজ, এই যে আমার আস্তানাটা, অনেক মনে পড়বে এই আস্তানাকে। ভালো থেকে আস্তানা তুমি, এই যে কল। সো এখন সামনের দিকে যাই, এই যে আমাদের মিটারটা। সো মিটারটা তোমাদের দেখালাম। এই মিটারটা কিন্তু আমাদের শুরু থেকেই আছে, সব কিছুই শুরু থেকে। মিটারটা একটু স্পেশাল, কারণ এই মিটার নামাতে অনেক ঝামেলা হয়েছিল, ঠিক আছে? সো এখন দেখতে পাচ্ছ বাড়ির বাইরের দিকে যাচ্ছি। সো চলো বাইরে যাই, পিছন থেকে আরেকবার দেখে নিলাম বাড়িটাকে। ঠিক আছে, অনেক মনে পড়বে তোমাকে বাড়ি, ভালো থেকো, চলো।
হেই গাইস, সো তো তোমরা দেখলে যে আমার ঘরবাড়ির যে ভিডিওটা, যেখানে থাকি বর্তমান, এটা হলো একটা খাসের জায়গা, ভূমিহীন এলাকা। সো এখন তোমাদেরকে দেখাবো আমাদের যে জায়গাটা পড়ে আছে ওইটাও খাস, তো ওই জায়গাটা এখন তোমরা দেখবে। তো চলো ওই জায়গাটা দেখা যাক, দেখতে থাকো। এটা কিন্তু আমাদের গাজীপুরের জায়গা, গাজীপুর ঢাকায় অবস্থিত। এবং আমরা ওই জায়গায় মনে হয় না ঘর উঠাবো, এখন যে জায়গাটা দেখাবো। আর এর আগে যে জায়গাটা দেখলে ওই জায়গায় তো ঘর উঠেই আছে। সো গাইস, BLOG_46 ঘর বাড়ি নিয়ে, কারণ এইগুলো কবে ছেড়ে চলে যায় বলা যায় না, তো ভাবলাম ভিডিও করে রাখি, ভবিষ্যতে কোনো একদিন দেখা যাবে। তো ঠিক আছে, সবাই ব্লগটা দেখতে থাকো। এটাই শেষ করে দিব এই জায়গাটা দেখিয়ে। এই দুইটা জায়গায় আমাদের আছে বর্তমান, এবং ভবিষ্যতে থাকবে কিনা জানি না, বিক্রিও করে দিতে পারি। তো স্মৃতি হিসাবে রেখে দিলাম ব্লগটা। ঠিক আছে, ধন্যবাদ, দেখতে থাকো সবাই।
সো গাইস, এই যে রাস্তা দেখছো, এখন আমি কিন্তু দ্বিতীয় জায়গার দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। সো এই জায়গাটা কিন্তু দেখতেই পাচ্ছ, এই যে রাস্তা, এটা বৃষ্টির দিনে অনেক দিন আগে ভিডিও করা ছিল, এই কারণে একটু রাস্তাঘাট কেদা কেদা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের জায়গা কিন্তু সামনেই, তো এখন ওই দিকেই যাচ্ছি, জায়গাটা এখন তোমরা দেখতে পারবে। সো এই যে আশেপাশে বাড়ি, আর এই রাস্তাটা কিন্তু অনেক মোটা রাস্তা। এর আগের বাড়িতে আমাদের যেরকম দেখছো, যেখানে আমাদের ঘর, ওইখানে ওইরকম রাস্তাটা ভালো না। তো এই রাস্তাটা দেখো অনেকটাই কিন্তু মোটা, এবং এখান দিয়ে ট্রাকও যাওয়া যাবে। সো এটা হলো এই রাস্তার জন্য এই জায়গাটা খুব সুন্দর, আর এইখানে যারা বাড়ি করবে তাদেরও খুব ভালোই হবে। সো এখানে আমরা বাড়ি করতে চেয়েছিলাম। এই যে আমাদের জায়গাটা, ওই যে বাঁশ দিয়ে বেড়া দেওয়া দেখছো, বাঁশ দিয়ে কিন্তু পুরো জায়গাটা বেড়া দেওয়া। সো কিন্তু এখানে আমাদের বাড়ি করা হলো না, যে খাসে একটু ঝামেলা, তো খাসের জায়গা, সরকারি জায়গা, তাই আমরা এখানেও বাড়ি করলাম না। টিন মিন ঘরে সব কিছু কিনছিলাম, কিন্তু পরবর্তীতে বাড়িটা আর করা হয় নাই। যাই হোক, ওটা সমস্যা নাই। তো এই যে আশেপাশে যাদের বাড়ি তাদের ঘর বাড়ি দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে জায়গাটা আমাদের, যেদিকে এখন ক্যামেরা, আর এই যে আশেপাশে বাড়ি বেড়া দেওয়া ওই পাশ, ওই বাড়িগুলো অন্য মানুষদের। এই যে এখন জায়গার ভিতরে প্রবেশ করব, ঠিক আছে, তোমাদের নিয়ে জায়গার ভিতরে সরাসরি প্রবেশ করব। তো চলো জায়গার ভিতরে যাওয়া যাক। সো এই যে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু জায়গাটা, খুবই সৌন্দর্য একটা জায়গা।
সো আব্বু কিন্তু এখানে কলা গাছ আরও অনেক কিছু সুন্দরভাবে লাগিয়েছে, দেখতে পাচ্ছ। ওই যে অন্য বাড়ির টাঙ্কি দেখা যায়। সো ভিডিওর স্পিড কিন্তু বাড়ানো আছে, তোমরা চিন্তা করো না, তোমাদের যেন বোরিং না লাগে সেই জন্য কিন্তু ভিডিওর স্পিডটা কিন্তু বাড়ায় দিছি, ঠিক আছে? ভিডিওর স্পিড বাড়ানো আছে, তোমরা চিন্তা করো না। এই যে আব্বু কিন্তু এখানে কাজ করতেছে, হ্যাঁ ওই যে আব্বু কাজ করতেছে, গাছ লাগাচ্ছে, গাছ তুলতেছে। এই যে কলা গাছ কত সুন্দর সুন্দর, এই যে পাশে ধান ক্ষেত, আর কত সুন্দর একটা পরিবেশের ভিতরে আব্বু এই যে কাজ করতেছে, দেখতেছো। এই যে গাছ লাগানোর প্রস্তুতি নিছে কাঁচা গুছা দিয়ে। এই ভিডিওটা অনেক দিন আগে করে রাখছি যে কবে আপলোড দিব আপলোড দিব ভাবতেছিলাম, সময় পাচ্ছিলাম না, কিন্তু অবশেষে ব্লগটা করেই ফেললাম। এই ব্লগ যেদিন করি তার অনেক দিন আগে থেকে এই ভিডিওটা, প্রায় 6 মাস বা 5 মাস আগের ভিডিও এটা। এটা বৃষ্টির সময়, আর এই ব্লগটা আমি এডিট করছি শীতের সময়। এই যে ক্ষেতের ভিতরে প্রবেশ করতেছি, দেখো কি সুন্দর কিন্তু, হ্যাঁ ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর, এবং আশেপাশে পরিবেশটা দেখো কতটাই না সুন্দর। হ্যাঁ এই যে আমাদের আব্বু এবং জায়গা, ওয়াও কত সুন্দর, দেখছো পরিবেশটা অনেক সুন্দর কিন্তু। এই জায়গা বাড়িঘর করলে বাতাসে ঘরবাড়ি ভরে যাবে। অনেক আশা করে কিনছিলাম, কিন্তু যাক হয় নাই কোনো একটা কারণে, যাই হোক। সো এই যে আমাদের কলা গাছগুলো দেখা যাচ্ছে, আর কোনো দিন কবে দেখবো শিওর নাই, আর জীবনে দেখবই কিনা। এই জায়গা তো অবশ্যই আসবো, দেখবো, ঘুরবো, কিন্তু হয়তো বা আমাদের থাকবে না এই আর কি। সো এই যে দেখতে পাচ্ছ আব্বু কিন্তু এই যে মাটি খুঁড়ে গাছ লাগাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো সম্ভব। জায়গাটা দেখছো কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর। এই যে আব্বু কিন্তু অনেক কষ্ট করে গাছ লাগাচ্ছে। সো দেখো আশেপাশের পরিবেশগুলো দেখো তোমরা, তাহলে বুঝবে কত সৌন্দর্য। কতগুলো গাছ আব্বু সকাল থেকে এই পর্যন্ত লাগিয়ে ফেলছে, অগণিত। এই যে দেখছো কলা গাছ, এই যে মাটি দিয়ে ওটা আবার মাটির ভিতরে বেঁধে রাখবে, তারপরে এই যে বড় কলা গাছ এগুলো তুলে আরেক জায়গায় সুন্দরভাবে সিরিয়াল দিয়ে লাগাচ্ছে। মানে এক জায়গায় মনে করো 5-10টা হইলে আশেপাশে ওইটা লাইন দিয়ে লাগালে কিন্তু সুন্দর দেখা যায়, কিন্তু এক জায়গায় থাকলে ভালো দেখা যায় না। তো সেই জন্য আব্বু সুন্দর করে কলা গাছের ইয়াগুলো লাগাচ্ছে, ঠিক আছে। সো দেখছো ওই যে, আর আব্বু কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক হার্ড পরিশ্রম। ওনার কাজের ভিতরে ডিস্টার্ব দিলে উনি অনেক সময় রাগ হয়ে যায়। সো দেখতে থাকো, ভিডিও করলে কাজ করতে ওনার অসুবিধা হয়, তারপরেও ভিডিও করতেছি। সো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো লাস্টে তোমাদের একটা জিনিস দেখাই। এটা হলো আমাদের ঘরের ভিতর থেকে একটা ছবি ভিডিও করলাম, যে এই জায়গায় দাঁড়িয়ে সেই ভিডিওটা।
তো এই ভিডিওটা বাড়ির ভিতর থেকে করলাম, যে বাড়ির ভিতর থেকে একটা ভিডিও থাকার কিন্তু দরকার আছে না। সো এই যে আব্বু গাছে পানি দিচ্ছিল, দেখো পরিবেশটা সুন্দর দেখে কিন্তু তুইলা রাখছি, অনেক সুন্দর হয়েছে পরিবেশটা আগের থেকে। এই যে ক্যামেরায় কোনো এডিট না, এটা এডিট ছাড়া একদম। এখন যে ভিডিওগুলো দেখতেছো একদম এডিট ছাড়া কিন্তু। এই যে দেখতে পাচ্ছ গাছে পানি দিচ্ছে খুব সুন্দরভাবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে। এই যে ঘাস দেখাচ্ছি, দেখো নিশির ঘাস। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, ফান, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।